কমলপুর এসডিএম কোয়ার্টার সংলগ্ন এক বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। বুধবার ভোরে কমলপুর শহরের এসডিএম কোয়ার্টার সংলগ্ন সুরজিৎ দত্তের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যায়। আগুনে পুড়ে ছাই হয়ে যায় একটি বসতঘর। অগ্নিকাণ্ডের সময় বাড়িতে কেউ ছিল না। স্থানীয়রা আগুনে লেলিহান শিখা দেখতে পেয়ে দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে একটি বসতঘর আগুনে পুড়ে ছাই হয়ে যায়। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা দমকল বাহিনীর কর্মীদের। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা বলে অনুমান করা হচ্ছে।
আগুনটা লাগছে কমলপুর দিঘির পাড়া আর কি, পুবপাড়া কয় এটারে।
আনুমানিক কয়টা নাগাদ আগুনটা লেগেছে?
আমরা তো কল পাইছি এরকম 5টার কাছাকাছি সকালে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হতে পারে?
ক্ষয়ক্ষতি আনুমানিক ধরেন না এরকম 8-10 লাখ টাকা।